কাশীপুর বাগানে ভক্ত সঙ্গে ঠাকুর শ্রীরামকৃষ্ণ, দ্বিতীয় পরিচ্ছেদের প্রথম এবং শেষ অংশ। শ্রীমুখ কথিত চরিতামৃত। শ্রীরামকৃষ্ণ কে? মুক্তকণ্ঠ। আহুস্তাম ঋষয় সর্বে দেবর্ষি নারদস্তথা অসিত দেবলৌ ব্যাস স্বয়ঞ্চৈব বুবৃষি মে। শ্রীরামকৃষ্ণ মণির প্রতি। তিনি ভক্তের জন্য দেহ ধারণ করে যখন আসেন তখন তার সঙ্গে সঙ্গে ভক্তেরাও আসে। কেউ অন্তরঙ্গ, কেউ বহিরঙ্গ, কেউ রসদ্দার। 10-11 বছরের সময় দেশে বিশালাক্ষী দেখতে গিয়ে মাঠে অবস্থা হয়, কি দেখলাম, একেবারে বাহ্য শূন্য। যখন 22-23 বছর বয়স, কালীঘরে দক্ষিণেশ্বরে বললে, তুই কি অক্ষর হতে চাস? অক্ষর মানে জানি না, জিজ্ঞাসা করলাম। হলধারী বললে, খর মানে জীব, অক্ষর মানে পরমাত্মা। যখন আরতি হতো কুঠির উপর থেকে চিৎকার করতাম, ওরে কে কোথায় ভক্ত আছিস আয়। ঐহিক লোকেদের সঙ্গে আমার প্রাণ যায়। ইংলিশম্যানকে, হংরাজা পড়া লোককে বললাম, ও ইংলিশম্যানকে অর্থাৎ ইংরাজি পড়া লোককে বললাম। তারা বলে ওসব মনের ভুল। তখন তাই হবে বলে শান্ত হলাম। কিন্তু এখন তো সেই সব মিলছে, সব ভক্ত এসে জুটছে। আবার দেখালে পাঁচজন সেবায়েত, প্রথম সেজবাবু মথুরবাবু, তারপর শম্ভু মল্লিক। তাকে আগে কখনো দেখি নাই, ভাবে দেখলাম গৌরবর্ণ পুরুষ, মাথায় তাজ। যখন অনেক দিন পরে শম্ভুকে দেখলাম তখন মনে পড়ল একেই আগে ভাবাবস্থায় দেখেছি। আর তিনজন সেবায়েত এখনও ঠিক হয় নাই, কিন্তু সব গৌরবরণ। সুরেন্দ্র অনেকটা রসদ্দার বলে বোধ হয়। এই অবস্থা যখন হলো, ঠিক আমার মতো একজন এসে ইরা, পিঙ্গলা, সুষমা নারী সব ঝেড়ে দিয়ে গেল। ষড়চক্রের এক একটি পদ্মে জিহ্বা দিয়ে রমণ করে আর অধমুখ পদ্ম ঊর্ধ্বমুখ হয়ে ওঠে। শেষে সহস্রার পদ্ম প্রস্ফুটিত হয়ে গেল। যখন যেরূপ লোক আসবে আগে দেখিয়ে দিত। এই চক্ষে ভাবে নয়, দেখলাম চৈতন্যদেবের সংকীর্তন বটতলা থেকে বকুলতলার দিকে যাচ্ছে। তাতে বলরামকে দেখলাম, আর যেন তোমায় দেখলাম। চুনিকে আর তোমাকে আনাগোনায় উদ্দীপন হয়েছে। শশী আর শরৎকে দেখেছিলাম, ঋষিকৃষ্ণের দলে ছিল।
বটতলায় একটি ছেলে দেখেছিলাম, হৃদে বললে তবে তোমার একটি ছেলে হবে। আমি বললাম, আমার যে মাতৃজনী, আমার ছেলে কেমন করে হবে? সেই ছেলে রাখাল। বললাম, মা এরকম অবস্থা যদি করলে তাহলে একজন বড় মানুষ জুটিয়ে দাও। তাই সেজবাবু 14 বছর ধরে সেবা করলে। সে কত কি আলাদা ভাড়ার করে দিলে, সাধু সেবার জন্য গাড়ি পালকি, যাকে যা দিতে বলেছি তাকে তাই দেওয়া। বামনি খাত্ত প্রতাপরুদ্র, বামনি খতাত প্রতাপরুদ্র। বিজয় এই রূপ অর্থাৎ ঠাকুরের মূর্তি দর্শন করেছে। এ কি বলো দেখি? বলে, তোমায় যেমন ছোঁয়া ওইরূপ ছুঁয়েছি। নোটো মানে লাট্টু খতালে 31 জন ভক্ত, কই তেমন বেশি কই, তবে কেদার আর বিজয় কতগুলো হচ্ছে। ভাবে দেখালে শেষে পায়েস খেয়ে থাকতে হবে। এ অসুখে পরিবার ভক্তদের শ্রীশ্রীমা পায়েস খাইয়ে দিয়েছিল। তখন কাঁদলাম এই বলে, এই কি পায়েস খাওয়া, এই কষ্টে। জয় ঠাকুর, জয় ঠাকুর।